ফ্রিজ বন্ধ করছি, দেখে নাই, ফ্রিজ দিতেছি। মাছটি আসলে তুমি আনছিল, আমি মেলি নিকে আমি
তো আপনি যদি আমি তো ঘুরতে গেছিলাম।
আমি দেখছি আনছি, কিন্তু আঙ্কেলে মাছ আনছি কিনা হেরে বুঝি নাই। দেখলাম পলিথিনে নিয়ে খুইলো।
দেন তো ইয়ে চিংড়ি মাছটি, এই চিংড়ি মাছটি আমার ভালো লাগে।
না, এটা
হ্যাঁ, থাও থাও, পরে কাটা হইলে যদি বাইর করেন যায়, বাইর করেন গেলে গেল না।
ও
ওই লালটা সরাও, লাল মাছটা সরাও,
বাচ্চা তো দিলে সুন্দর হতো।
ওটার লেগে গন্ধ করবো মাছ। 22টা থুয়ান যাবো না, আগে ওই কাটা কাটা হইলে এটার এক সাইডে থুয়ান না, আবার চিংড়ি মাছটা আইব। পলিথিনের এখন অভাব। কইছি বাসা হইতে হইতে ফ্রিজে থাক, বুঝছেন?
হ্যাঁ
পারলে বাঁচান গেল, না পারলে আবার
পরে বাসা যাবে, চিংড়ি মাছ কিছু হয় না।
হ্যাঁ দেন এটার উপর দেন, আমি ফ্রিজে থেকে গিয়া। তোমাকে ডিপ টান খুলবা না,
কে
তোকে ডিপে একটু ঢুকে থুয়ে হ।
যাব নাকি?
আমাকে একটা বন্ধ করছি, আর নানির ডাই অনেক অনেক কষ্টে থুইছে।
এই যে পুরিগুলা হচ্ছে গেছে।
গেছে ইটার সময় আনছে।
পানি ফেলাইছে, এর লাগে তো দরজা লাগাই লাগছে।
আমি এই যে খালি একটা কলার রুটি খেয়ে আইতেছি।
তুই দুষ্টামি করো কমাবি না, বুঝছি।
আমি উঠছি আর সকালে খুঁজি হয় না ছয়টা।
আমি আপনার কিছু কই না, আপনি দেশ থেকে আইছেন দেরিতে রাইতে।
হ্যাঁ
আমি আরো রাগাইতেছি কে লেগে যে শান্তনুর মধ্যে আইছে, তার দুদিন পরেই আনতো। এটা ভিজা থন ভাবি, এটা ভিজা থন, ভিজা থন, পেট পিট পেট পুট ফালে ভিজা থন, পরে ভিজলে উঠান যাবে। হেটা তো কই নাই, কইছি আইসটা থাক, কানছিরা ইটি ফইটো সব ফালা দেন।
ও
এখন এটি যে কি মাছ আনছে আমি তো নিজেও জানি না। ওরে খুদা, এগুলা সরপুটি পুটি, এগুলা এত মাছ কে লেগে আনছে? পাগল হয়েছে নাকি? কোন থেকে আনছে?
কাটতে নিয়ে আইছে ওই কোন থেকে কইলো
কোন থেকে?
কোন আনতে বলে গেছিল, সবাই মিলে গেছিল। পরে
কোন সঙ্গে গেছিল? এখানে মাছ দিয়ে গেল খালি এডি।
আনছিল নিচে 15 কেজি, আপনি আনছে 21 কেজি।
ওরা হয়েছে 15 কেজি, আমরা 22 কেজি। আমরা
বেড়া কি রাক্ষস, মাছ তো খাই না।
তাই পাইছে টাটকা মাছ।
বড় বড় মাছ পাইছে যে জায়গায়।
এই বাঙ্গা বীজ থেকে
না আর কোন জায়গায় বলে গেছিল
আল্লাহ কাটা দেখে তাই কিসে একটা জিনিসের স্বাদ আছে না।
কাটা খালি
ও বে পুরি মাছ এমনি কাটতে কাটতে তো গলে যাবো, খালি খামটা মামটা হালায় হারে তুই দে, পরে এনে ডলা দিলে সব পট করে দেবো।
হ্যাঁ কি ফেলে?
এ হয় এমনি শুয়ে তো নালে
হ
পরে খালি ডলা দিলে সব পট, নাহলে হচ্ছে যাবো গা। এই যে এমনি করে খাটতে হারে তুই দে, পরে ডলা দিলে সব পট হয়ে যাবে।
খালি লেন ফালে আছে দেন।
এমনি তো গলে গেছে
এই মাছটিও ডালার লাগছে। এই এই দিদি, এ দেখ কি আছে, এ দেখ ইবা, ইবা দেখ কত বড় মাছ।
পুরান বয়ে বয়ে দেখবি তারা। এটা মন
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে এ দেখো ইবা, এ দেখো তোমার পাগল নানাই কি করছে, মিশা মিশে আনছে।
আবার চালু মারতো না, চালু মারতো ডলা দিলে সব পট পট হয়ে যাবে।
আলাদা আলাদা আনছে, সমস্যা নেই, আলাদা আলাদা।
আলাদা আলাদা
না কই কয় পদের মাছ মিশিয়ে আনছে।
পাঙ্গাস আছে।
তো 22 কেজি আঙ্গো আনার লাভ কে, আঙ্গো তো এই মিল করে নিতি দুইজন। এই এটা ফালাও, ওদিক ফালাও, এটা আবার ঢেল দিবি, তোর বুক পিট নাই।
আর হলে আমার এই
এ ওটা থাও, সুরোটাই থাও, সুরোটাই থাও, সুরোটাই থাও, গইলা দেবো সব। সুরোটাই দুই টুকরা থাও। হ্যাঁ 22 কেজি।
খালা কো খালা হন কুকুরে।